মুক্তিযোদ্ধার সন্তান হয়েও জুলাই গণঅভ্যুত্থানে ছিলেন সক্রিয়, জুলাইয়ের স্মৃতি ধরে রাখতে চান। গত বছরের এই দিনে ১ জুলাই থেকে শুরু হয় কোটা বিরোধী আন্দোলন। ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের কোটা বিরোধী আন্দোলনটি যৌক্তিক বলে দেশের অধিকাংশ বিশ্ববিদ্যালয় সমর্থন জানান। সে আন্দোলনকে অযৌক্তিক বলে আখ্যায়িত করে তৎকালীন আওয়ামী লীগ সরকার। ছাত্রদের কোটা আন্দোলনকে দমানোর জন্য ছাত্রলীগকে দিয়ে ছাত্রদের ওপর চালানো হয় হামলা, নির্যাতন। ছাত্রদের ওপর হামলার প্রতিবাদে কোটা বিরোধী আন্দোলন ছড়িয়ে পড়ে সারা দেশে। কোটা বিরোধী আন্দোলনে মুক্তিযোদ্ধাদের পরিবারের কোটা নিয়েও প্রতিবাদ হয়। যখনই দেশ জুড়ে কোটা বিরোধী আন্দোলন সমর্থন পায়, ঠিক তখনই একজন মুক্তিযোদ্ধার সন্তান হয়েও কোটা বিরোধী আন্দোলনে জড়িয়ে যান আবু সাঈদ মোল্লা। উদ্দেশ্য একটাই, জাতির স্বার্থে মেধা ও মেধার মূল্যায়ন হোক। সেই থেকে দেশের স্বার্থে কোটা বিরোধী আন্দোলনে যুক্ত হন সাঈদ। কিভাবে সে কোটা বিরোধী আন্দোলনে জড়িত হলেন, সে জানান, কোটা বিরোধী আন্দোলন আমার কাছে শুরুতেই যৌক্তিক মনে হয়, কিন্তু এমন যৌক্তিক আন্দোলনে যখন সরকার ও ছাত্রলীগ ঝাঁপিয়ে পড়ে, সাধারণ ছাত্রছাত্রীদের উপর হামলা চালায়, রক্তাক্ত করে, তাই প্রতিবাদ জানাতে রাজপথে নামি। ১৭ই জুলাই প্রথম আন্দোলনে সাধারণ ছাত্রছাত্রীদের সাথে হাত মিলিয়ে নেতৃত্ব দেন সে। সেই দিন ছিল রক্ত ঝরা দিন। সারা দেশে নিরীহ ছাত্রছাত্রীরা পুলিশের গুলিতে শহীদ ও আহত হয়। প্রথম দিনের আন্দোলনে তাহার ভূমিকা দেখে আন্দোলনকারীরা সাঈদকে বুকে জড়িয়ে নেন, কেননা সাঈদ নিজের বিরুদ্ধে আন্দোলনে যুক্ত হয়। প্রথম দিন আন্দোলনের পর সে ছাত্রলীগের নেতাকর্মী দ্বারা লাঞ্ছিত ও হুমকির মুখে পড়েন। তবুও পেছনে না তাকিয়ে পার্শ্ববর্তী উপজেলা বুড়িচংয়ের কংসনগর বাজারে আন্দোলন চালিয়ে যান। সামাজিক যোগাযোগ মাধ্যমেও ছিল কোটা বিরোধী আন্দোলনের পক্ষে সংহতি। জীবনের ঝুঁকি নিয়ে জুলাই গণ অভ্যুত্থানে অংশ নেওয়া মুক্তিযোদ্ধার সন্তান আবু সাঈদ মোল্লা বলেন, জুলাই গণ অভ্যুত্থান পুরো জাতির, পুরো দেশের। ৫২-র ভাষা আন্দোলন চেতনার ৭১-এর মুক্তিযুদ্ধের মতো ২৪-এর গণ অভ্যুত্থান টিকিয়ে রাখতে হবে। যদি কোনো অপশক্তি জুলাই গণ অভ্যুত্থানকে প্রশ্নবিদ্ধ করতে চায়, আবারও আরেকটি জুলাই গণ অভ্যুত্থানের ডাক দেয়া হবে। মুক্তিযোদ্ধার সন্তান নিজেদের বিপক্ষে যাওয়া কোটা বিরোধী আন্দোলনের সৈনিক আবু সাঈদ মোল্লা কুমিল্লার Debidwar উপজেলার বারেরা গ্রামের সন্তান। সে বারেরা গ্রামের মুক্তিযোদ্ধা মনিরুল হক মোল্লার পুত্র। বর্তমানে সে ঢাকার প্রাইম এশিয়া বিশ্ববিদ্যালয় আইন বিভাগে অধ্যয়নরত এবং সে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের রাজনীতির সাথে সম্পৃক্ত ও প্রাইম এশিয়া বিশ্ববিদ্যালয়ের ছাত্রদলের সহ-সভাপতি হিসেবে রয়েছেন।